সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি শেয়ার করব একটি বিস্কিটের রেসিপি। এই বিস্কিটগুলো বানিয়ে বেশ কিছুদিন সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। মাত্র দুই থেকে তিনটি উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যাবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর রেসিপিটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তাহলে আর কথা না বাড়িয়ে এবার চলে যাচ্ছি মূল রেসিপিতে। আজকের এই বিস্কিটটি বানানোর জন্য প্রথমে একটি মিক্সিং বোলে আমি দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণে আটা। আমরা রেগুলার যে রুটি বানাই সে আটাটাই আমি এখানে নিয়েছি। আপনারা আটার পরিবর্তে ময়দাটা দিয়েও বানিয়ে নিতে পারেন। তার সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে রান্নার তেল বা সাদা তেল। এখন এই সবগুলো উপকরণগুলোকে আমি হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। তেলের যে দোলাভাবটা আছে সে দোলাভাবটা কিন্তু আমি ভালো করে মিশিয়ে নিব। দেখতে পাচ্ছেন এই পর্যায়ে কিন্তু আমার এগুলো মেশানো হয়ে গেছে। এর মাঝে আর কোনো রকম কিন্তু দানাদার ভাব নেই। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এখানে পানিটাকে আমি একবারে অ্যাড করব না, প্রথমে কিছু পানি দিয়ে এটাকে মাখিয়ে নিব। আর মাখানোর পর যদি মনে হয় এই ডোটা একটু শক্ত হয়ে যাচ্ছে, তারপরে কিন্তু আমি আরো কিছু পানি দিয়ে দিব। আমার এই ডোটা কিন্তু শক্ত রয়েছে, যে কারণে এর মাঝে আমি আরো কিছু পানি দিয়ে দিচ্ছি। এটা পানি দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। আর এই ডোটা কিন্তু একটু শক্ত করেই বানিয়ে নিব। আমি পানি দিয়ে এটাকে কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর মেশানোর পর কিন্তু দেখে বুঝতে পারবেন এই ডোটা কতটা সফট হয়েছে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ পরিমাণে চিনি। চিনিটা পরে দিলে কিন্তু দেখা যাবে এই চিনির একটা দানাদার ভাব থেকে যাবে, আর এই বিস্কুটগুলো খেতেও কিন্তু ভালো লাগবে। চিনিটা দিয়ে আমি আবারও ভালোভাবে মিশিয়ে নিব। আমি বেশ কিছু সময় নিয়ে এটাকে কিন্তু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। অ্যান্ড এটাকে আমি ঢাকনাতে ঢেকে রেস্টে রেখে দিব পাঁচ মিনিটের মতো। আর পাঁচ মিনিট পর আমি এই ঢাকনাটাকে সরিয়ে নিচ্ছি। এবার এই ডোটা কিন্তু আমি আরেকটু মথে নিব। এটাকে রেস্টে দেওয়ার পরে কিন্তু এই ডোটা একটু সফট হয়ে গেছে। এখন এখান থেকে আমি দুটি লেচি কেটে নিব। এখন এখান থেকে একটি লেচি আমি বোর্ডে নিয়ে নিচ্ছি। এখন এরপর আমি কিছু শুকনো আটা ছড়িয়ে দিব, তাহলে এটা কিন্তু রুটি বেলে নেওয়ার সময় আর বোর্ডের সাথে লেগে যাবে না। এখন এই লেচিটাকে আমি হাত দিয়ে খুব সুন্দর করে একটি বলের শেপ দিয়ে নিচ্ছি। এবার বোর্ডে দিয়ে কিন্তু একটু ঘুরিয়ে গোল করে নিচ্ছি। এবার হাত দিয়ে একটু চেপে চেপটা করে নিব। এখন একটি রুটি বেলাতে এটাকে রুটি বেলে নিব। এই রুটিটা কিন্তু খুব পাতলা বানাবো না, একটু মোটা সাইজ করে এই রুটিটাকে বেলে নিব।
আর রুটিটা বেলার পর আমি দেখিয়ে দেবো এই রুটিটা কতটুকু মোটা রেখেছি। আমার এ পর্যায়ে কিন্তু রুটিটা বেলে নেওয়া হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন রুটিটা কিন্তু যথেষ্ট মোটা করে বেলে নিয়েছি। এখন একটি চাকু দিয়ে আমি চতুর সাইডটা কেটে সমান করে নিব। আমি আজকের এই বিস্কিটগুলো কিন্তু একটু চৌকানা শেপে বানিয়ে নিব, যেখানে চতুর্পাশে অসমান অংশগুলোকে কিন্তু কেটে সমান করে নিচ্ছি। এবার এরকম করে মাঝ বরাবর দিয়ে কেটে নিব। এবার এরপরে আমি কিছু দাগ কেটে নিব। এভাবে দাগটা কেটে নিলে কিন্তু এগুলো দেখতে খুবই সুন্দর দেখা যাবে। আর সাইডের যে অংশগুলোকে আমি রেখে দিয়েছি এই অংশগুলো কিন্তু আমি আবারও বেলে এরকম করে কেটে নিব। আমি সবগুলো বিস্কিটের গায়ে এরকম করে কিন্তু দাগ কেটে নেব। আমার এগুলো কিন্তু দাগ কেটে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে আমি একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। আর এই একইভাবে কিন্তু আমি সবগুলোকেই বানিয়ে নিয়েছি। এখন এগুলো তেলেতে ভেজে নিব। তার জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে তার মাঝে তেল দিয়ে তেলটাকে কিন্তু হালকা গরম করে নিয়েছি। এখন এই গরম তেলের মাঝে আমি এগুলোকে দিয়ে দিব। এখানে যতগুলো দিয়ে ভেজে নেওয়া যাবে আমি কিন্তু ততগুলো দিয়ে ভেজে নিব। এখন এগুলোর গায়ে একটু কালার চলে আসলে এগুলোকে আমি উল্টিয়ে নিব। আর এই বিস্কিটগুলোকে আমি তিন থেকে চার মিনিটের মতো মিডিয়াম আঁচে ভেজে নিব। এভাবে বিস্কিটটা তৈরি করলে কিন্তু বেশ কিছুদিন বাসায় সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। আর এই তিন থেকে চার মিনিটের মাঝে কিন্তু আমি বেশ কয়েকবার এভাবে নেড়েচেড়ে উল্টিয়ে নিয়েছি। এই পর্যায়ে এই বিস্কিটগুলোর গায়ে কিন্তু খুব সুন্দর একটি কালার চলে এসেছে। আর এ পর্যায়ে কিন্তু এই বিস্কিটগুলো ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে আমি একটি ছাঁকনি দিয়ে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। এই বিস্কিটগুলো ওঠানোর পর দেখে কিন্তু বুঝতে পারতেছেন এই বিস্কুটগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। আর এগুলো কিন্তু অনেকটাই মুড়মুড়ে হয়েছে। এগুলো খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। এখন আমি এখান থেকে কিন্তু একটি বিস্কিট ভেঙে দেখিয়ে দিচ্ছি এই বিস্কিটের ভেতরটা কতটা সুন্দর হয়েছে।
আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর রেসিপিটি অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্টে লিখে জানাবেন আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা হবে আবারও এরকম সহজ কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।